তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকে বন্ধুরা তোমাদের জন্য নারীকে খারাপ কাজে রাজি করানো মন্ত্র নিয়ে এসেছি। তো নারীকে খারাপ কাজে রাজি করানো মন্ত্রটি কীভাবে প্রয়োগ করবেন? তো বন্ধুরা, আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বিষয় নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো এমনই সব ভিডিও যদি তোমাদের শেখানোর ইচ্ছা থাকে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্লেস করে দাও পরবর্তী ভিডিওর জন্য। তো বন্ধুরা, এই নারীকে খারাপ কাজে রাজি করানো মন্ত্রটি কীভাবে করবেন? তো বন্ধুরা, যে মন্ত্রটি দেখতে পাচ্ছ সেই মন্ত্রটি আমি তোমাদেরকে পরে শুনিয়ে দিচ্ছি, তারপর এর প্রয়োগ বিধি বলে দেবো তোমাদেরকে। তো বন্ধুরা, এটি করতে হলে তোমাদেরকে মন্ত্রটি প্রথমে দেখে নেন। মন্ত্রটি হলো ওম কামদেবের সাহা, ওম কামুকি সাহা। তো বন্ধুরা, খুবই একটি ছোট মন্ত্র দিচ্ছি আমি তোমাদেরকে, এটি খুবই একটি কার্যকারী মন্ত্র। তো বন্ধুরা, মন্ত্রটি কীভাবে প্রয়োগ করবেন? তো বন্ধুরা, প্রথমে মন্ত্রটি যে কোনো শুদ্ধ আসনে বসে মুখস্থ করে নিয়ে নিতে হবে। তারপর এটি কিভাবে প্রয়োগ করবেন? তো বন্ধুরা, যাকে বশ করবেন তার দিকে চেয়ে চেয়ে মন্ত্রটি সাতবার বললেই হবে। তো বন্ধুরা, যাকে বশ করবেন তার দিকে চেয়ে চেয়ে মন্ত্রটি সাতবার বলে দেখুন কি কাজ হয়। কাজ না হলে কমেন্টে যা খুশি তা বলুন। তো তোমরা দেখো, কিন্তু যে নিয়মে দিয়েছি ঠিক সেই নিয়মেই করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি কোনো অংশে বুঝতে না পারো কমেন্ট করো, আমি তোমাদেরকে কমেন্টে বুঝিয়ে দেবো। আর এমনই সব ভিডিও পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে বন্ধুরা তোমাদের সাথে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে।